জীব সেবাই শিব সেবা। মানবতার শ্রেষ্ঠ বৈশিষ্ট্য তার মনুষ্যত্বের প্রকাশে। সেটা সব প্রাণীর ক্ষেত্রে, সব প্রাণের ক্ষেত্রেই সমান। ঠিক এটাই করে দেখালো হুগলি। এই জেলা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের। আর কামারপুকুর দেখালো আজও মানুষ ভালোবাসে মানবতাকে। সেই কারণেই তো অসহায় এক কুকুরের পাশে দাঁড়ালেন লাহা পরিবারের সদস্যরা। বুঝিয়ে দিলেন ভালোবাসার কোনো ভাষা হয় না। ঠিক কি হয়েছিল? বুধবার রাতে কামারপুকুরের একটি এলাকায় দেখা যায় এক কুকুরের মুখের মধ্যে একটা ডিবে আটকে গেছে। কোনোভাবেই সে সেটা থেকে বের হতে পারছে না। লাহা পরিবারের সদস্যরা সেটা দেখে এগিয়ে যান। অত্যন্ত যত্ন সহকারে আন্তরিকতার সঙ্গে কুকুরের মুখ থেকে ডিবেটা বের করেন। এলাকাবাসী বলছেন এটা সত্যি এক দারুণ ঘটনা, একটা নজির সৃষ্টি করে গেল কামারপুকুর লাহা পরিবারের সদস্যরা। যেখানে মানুষ মানুষকে কেটে ফেলছে, হিংসা ক্রমশ বাড়ছে, সেখানে অবলা জীবের পাশে দাঁড়িয়ে সত্যি মানবতার পরিচয় দিল লাহা পরিবার তথা হুগলি জেলার কামারপুকুর। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কীভাবে আজকে কুকুরটিকে রেস্কিউ করলেন?
কুকুরটা 10:30টা নাগাদ দেখছি একটা মুখের মধ্যে একটা ওই পলিথিনের শক্ত জাতীয় জিনিস মুখের মধ্যে গলায় একদম সেপে সেপে আটকে গেছে, ডিবে। কোনো রকমভাবে টেনে তাকে কোনো রকমভাবে ওটা বার করা যাচ্ছে না, বরঞ্চ তার আরও কষ্ট হচ্ছে, সে মরে যাওয়ার উপক্রম এবং জলেও পড়ে যায়। সামনে একটা কামার পুকুর বলে পুকুর আছে, সেই পুকুরটাতে পড়ে যায়। যাক, আমাদের প্রচেষ্টায় ওইটা পুকুরটা থেকে তুলে আনি আমরা কুকুরটাকে। তারপর বহু চেষ্টা করি, কোনো রকমভাবেই হচ্ছে না। তারপরে ওই বৈশাখী লাহা ওই কুকুরটাকে ওই ছুরি, কাঁচি, হাতুড়ি এইসব দিয়ে ওরা আস্তে আস্তে করে এবং আমাদের সবারই প্রচেষ্টায় এটা আমরা উদ্ধার করেছি। ক্ষুদিরাম লাহা ছিল, রূপালী লাহা ছিল, সবাই মিলে এটা উদ্ধার করি কুকুরটাকে। আমাদের খুব ভালো লাগছে। কৃষ্ণেন্দু লাহা এবং সোহম লাহা, শুভম লাহা, এই সবাই মিলে উদ্ধার করা হয়েছে। আমাদের খুব ভালো লাগছে।
আমাদের আনন্দ হচ্ছে।
এখন রাত 11:30টা প্রায় বাজতে যাচ্ছে, আমরা শুতে যাবার আগে দেখছি এই ঘটনাটি ঘটেছে।
কুকুরটি ভালোভাবে চলাফেরা করছে, আবার খাচ্ছে দাচ্ছে, বিস্কুট খেলো, জল খেলো, খুব আনন্দ।
ভালোই আছে।
আপনার নাম?
আমার নাম মহাদেব লাহা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।